বা সংসদ্য বিদায়ী স্বৈরাচারী সরকার ওরা ওদের গোয়েন্দা বিভাগ একটা নাটক রচনা করে আমার বাবার মৃত্যুকে প্রশ্নবিদ্ধ করেছে এবং মিডিয়া একটার পরে রিপোর্ট করেছে যে হারিশ চৌধুরীর মৃত্যু নিয়ে ধোঁয়াশা কাটছে না রহস্যময় থেকে গেল হাই চৌধুরীর মৃত্যু আমি নিজে একজন আইনজ্ঞ এবং এটা নিয়ে একেবারে কখনোই যেন আর কোনো প্রশ্ন না উঠে সেটা ডিটার্মিন করার জন্য এবং চুড়াচারী সরকার যে আমার অধিকার লঙ্ঘন করেছে আমার বাবার অধিকার লঙ্ঘন করেছে সেটার সেটা রেক্টিফাই করার জন্য এই রিকটা অবশ্যই অবশ্যই আইন আইনগতভাবে দরকার ছিল এদেশের এখন যেই সরকার ব্যবস্থা যে সরকার এখন ক্ষমতায় আছেন তাদের কার্য কার্য কার্যকলাপের জন্য এটা খুবই জরুরি এটা এবং আমাদের জন্য অবশ্যই অবশ্যই জরুরি কারণ সন্তান হিসেবে আমার চাওয়া অবশ্যই এটা আমার অভিপ্রেত নয় যে আমার বাবার মৃত্যু নিয়ে কোনো সন্দেহ থাকবে এটা মর্মান্তিক এবং খুবই কষ্টদায়ক যে এখন পর্যন্ত মানুষ জিজ্ঞেস করে যে এরকম সত্যি কি মারা গেছেন অ্যাজিফ যেন ওনাকে এত কষ্ট দিয়ে ওনাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার পরও ইটস নট সাফিসিয়েন্ট তার ফ্যামিলিরও সাফার করতে হবে হ্যারাস্ট হতে হবে প্রশ্নবিদ্ধ হতে হবে এটা একেবারে সম্পূর্ণরূপে শেষ করার জন্য আজকে আদালতের দ্বারস্থ হয়েছিলাম এবং ওনারা আমাদের নিরাশ করেননি ধন্যবাদ তারা তারা প্রোপোজ করেছিল তার ডিএনএ টেস্ট করবে লাশ তুলবে ভেবেছিল আমি ভয় পেয়ে যাব আমি বলেছি প্লিজ করুন তখন আবার তারা পিছিয়ে গেলেন ব্যাপারটিকে পেন্ডিং রেখে দিলেন ঝুলিয়ে রেখে দিলেন স্থানে স্থানে আমরা হ্যারাসমেন্টের শিকার হলাম আমার মার এনআইডি ইস্যু করলো না আমাদের বলতে হবে যে আমাদের বাবা জীবিত আছেন আমরা রিফিউজ করলাম আমি এখন পর্যন্ত দেশের এনআইডি নেই কারণ আমাকে লিখতে হবে যে আমার বাবা জীবিত আছেন সেটা আমি রাজি হইনি আপোস করিনি তো এজন্য খুবই জরুরি যে সরকারি নথিতে আমার বাবাকে জীবিত রেখে দেওয়া এই মর্মান্তিক যে এই যে একটা অবিচার এই যে একটা লঙ্ঘন মানবাধিকার লঙ্ঘন এটার অবশ্যই একটা সুরাহা দরকার ছিল এবং আজকে আদালত মাননীয় আদালত আমাদেরকে লেট ডাউন করেন ধন্যবাদ আমার নাম ব্যারিস্টার তানজিন চৌধুরী আমি আমার বাবার একমাত্র মেয়ে বড় সন্তান আমার বাবা মরহুম আবুল হারিস চৌধুরী প্রাক্তন প্রধানমন্ত্রীর রাজনৈতিক সচিব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাক্তন যুগ্ম মহাসচিব ছিলেন আমার একটা মাত্র ভাই সে আমার চেয়ে ছোটো এবং মোহাম্মদ নায়ন শাফি চৌধুরী সে সুইজারল্যান্ডে আমার বাবা ওয়ান ইলেভেনের পরপরই উনি আত্মগোপন করেন উনি একজন দেশপ্রেমিক ছিলেন একজন মুক্তিযোদ্ধা ছিলেন তার দলের প্রতি তার ডেডিকেশন ছিল দেশের প্রতি ডেডিকেশন ছিল উনি কখনো দেশ ছেড়ে যাননি মাটি কামড়ে পড়েছিলেন দীর্ঘ এগারো বছর প্রান্তপথের যে ফ্ল্যাটটিতে যেখানে যেখানে তিনি থেকেছেন এক হসপিটালাইজ হওয়ার আগ পর্যন্ত দুর্বিষহ সহ জীবনযাপন করেছেন সন্তানদের এবং তার স্ত্রীর থেকে দূরে থেকেছেন এটা একটা বিরাট আত্মত্যাগ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মারা যাওয়ার পরও তাকে আত্মগোপনে যেতে হয় রাজনৈতিক কারণে তার রাজনৈতিক আইডেন্টিফিকেশনের আইডেন্টিটির কারণে এবং দ্বিতীয়বার আবার সৈরাচারী এরশাদ যখন তার উপর অত্যাচার চালায় এবং তাকে হ্যারাস করতে উদ্যত হয় তখনও তার দলের জন্য তার দেশের জন্য তার আত্মগোপনে যেতে হয় এবং আবারও শৈরাচারের একটা ক্ষমতা ছিল তার আত্মগোপনে যেতে গে যেতে হয়েছে ওয়ান ইলেভেনের পর তার তারপর থেকে তার তাকে বিভিন্ন মিথ্যা মামলায় জর্জরিত করা হয়েছে তার পরিবারকে হেও করা হয়েছে তার চরিত্র হনন করা হয়েছে ননস্টপ উনি একজন ইন্টেলেকচুয়াল ছিলেন একজন মুক্তিযোদ্ধা ছিলেন একজন মেধাবী রাজনীতিবিদ ছিলেন এক মেধাবী শিক্ষার্থী ছিলেন একাত্তরে উনি টিনেজ টিনেজার ছিলেন যখন উনি যুদ্ধ করেছিলেন তিনি ক্ষমতার শীর্ষের থেকেও কখনো ক্ষমতার অপব্যবহার করেননি তার দলের প্রতি তার ডেডিকেশন প্রশ্নাতীত ছিল তার নেত্রী প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি আপসহীন ছিলেন আমার বাবা তার আপসহীন অনুসারী হিসাবে এদেশের মাটিতে আপোষ না করে তার জীবন জলাঞ্জলি দিয়ে আমৃত্যু আমৃত্যু অবস্থান করেছেন এবং আত্মত্যাগ করেছেন আত্মগোপন ঢাকা অবস্থায় তার যেহেতু উনি ফর্মার ক্যান্সার পেশেন্ট ছিলেন এবং হাইপার টেনশনের রুগী ছিলেন তার যাতে চিকিৎসা অ্যাভেল অ্যাভেল করতে পারেন এজন্য উনি একটা আইডেন্টিফিকেশন